সুধী গৌর ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতা বলছে, যারা মনে করেন ওই ভগবান অনেক দূরে, অর্থাৎ ভগবান থাকেন ওই বৈকুণ্ঠে, তাদের কাছে ভগবান অনেক দূরেই থেকে যান চিরকাল। আবার যারা মনে করেন ভগবান শুধু আছে আমার হৃদয়ে, ভগবান শুধু আছে গোবিন্দ মন্দিরে, ভগবান বাহিরে আর কোথাও নাই, তারা ভগবানের লীলা এবং ভগবানের মহিমাকে এ জগতে উপলব্ধি করতেই পারেন না। সুধীজন, এরপরে যারা মনে করেন অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন নিরাকার, তারা ভগবানের অপ্রাকৃত মাধুর্য লীলা থেকে মনুষ্য জীবনে বঞ্চিত হয়ে যান। কারণ নির্লীন নিরাকারের কোনো লীলা থাকতে পারে না। এ কারণেই ভগবান দূরে নয়, এ কারণেই ভগবান কখনো আপনার আমার কাছ থেকে দূরে নয়। ভগবান হচ্ছেন কাছে, ভগবান হৃদয়েও আছেন, ভগবান বাহিরেও আছেন। আবার সুধীজন, ভগবান শুধু নিরাকার নন, ভগবান হচ্ছেন সগুণ এবং সাকার। এমনকি ওই ভগবান অধরাও নয়, ভগবান হচ্ছেন ধরা দেওয়ার জন্য। ওই ভগবান আপনাদের আমাদের কাছে ধরা দেওয়ার জন্য বেকুল। অর্থাৎ ভগবানকে পাওয়া দুর্লভ নয়। এজন্যই ভাগবত শাস্ত্র বললেন, তাস্যহং দুর্লভং পার্থ, অর্থাৎ ভগবান হচ্ছেন সুলভ, কিন্তু শুধু অভাব হচ্ছে আমাদের ভগবানের প্রতি লোভ না জাগা। শুধু অভাব হচ্ছে ভগবানের প্রতি আমাদের অনুরাগ না জাগা।